ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নাকি বিশেষ গণবিজ্ঞপ্তি, কোনটা আগে প্রকাশ করবে এনটিআরসি? এটা নিয়ে এনটিআরসি এর যত ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে। কারণ আঠারোতমরা চাচ্ছে তাদের জন্য খুব শীঘ্রই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হোক, আর এক থেকে বারোতমরা চাচ্ছে তাদের জন্য বিশেষ একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হোক, যার মাধ্যমে তারা নিয়োগ পেতে পারে। এই নিয়ে শুরু হয়েছে এনটিআরসিএ কে টানাটানি। এখন এনটিআরসিএ আসলে কোনটা করবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে নাকি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে? তো এখানে আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে এক থেকে বারোতম যারা রয়েছে এরা মূলত হচ্ছে এদের সার্টিফিকেটের মেয়াদ শেষ, এই কারণে এদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই কম। যদিও এদের আন্দোলনের মুখে এনটিআরসি একসময় সিদ্ধান্ত নিয়েছিল যে তারা এদের জন্য বিশেষ একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে, কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা অংশগ্রহণ করছে এখন এরা চাচ্ছে, দেখছে যে এদের বয়স শেষের দিকে চলে যাচ্ছে, এখন যদি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তাহলে আঠারোতম যারা পরীক্ষা দিয়েছে এদের অনেকেই বাদ পড়ে যাবে এবং এদের বয়সটা শেষ হয়ে যাবে, এরা ফাইনালি নিয়োগ পাবে না। এখন বর্তমানে এক থেকে বারোতম যারা রয়েছে এদের যেই পরিস্থিতি আঠারোতমদেরও ঠিক সেম পরিস্থিতি হতে পারে। এই কারণে তারা চাচ্ছে যে এক থেকে বারোতম যারা রয়েছে এরা তো ডেট এক্সপায়ার্ড হয়েছেই, তো এদের জন্য এখন আপাতত বিশেষ গণবিজ্ঞপ্তির কোনো প্রয়োজন নেই। বিশেষ গণবিজ্ঞপ্তি যদি প্রয়োজন থেকেই থাকে তাহলে সেটা পরে সিদ্ধান্ত নেবে এনটিআরসি, কিন্তু সামনে আঠারোতমরাই হচ্ছে এখন প্রাধান্য পাবে বেশি, কারণ এখন তারা রানিং এবং এখানে তাদেরকে নিয়োগ দেওয়া হলে এখানে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। আঠারোতমদের ভাইভা পরীক্ষা চলমান রয়েছে। এই ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করছে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। এনটিআরসি ইতোমধ্যে আঠারোতমদের জন্য ছয়টা ভাইভা শিডিউল প্রকাশ করেছে, যাতে প্রার্থীর সংখ্যা ছিল ছাপান্ন হাজার উননব্বই জন। তার মানে এখনও এনটিআরসি এর পরীক্ষা নিতে বাকি রয়েছে সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর জন। এই সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর জন প্রার্থীর পরীক্ষা শেষ হওয়ার পরেই ফাইনালি এনটিআরসি আঠারোতমদের জন্য একটা ফাইনাল রেজাল্ট তারা প্রকাশ করবে এবং এরপর প্রকাশ করবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো এই সময়টা খুব বেশি দেরিতে নেই, অল্প সময় রয়েছে, যার কারণে এখন বর্তমানে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, মানে হবে না। বিশেষ গণবিজ্ঞপ্তি এখন হবে না, এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে আঠারোতমদের নিয়োগ নেওয়ার পরে তারপর গান চিন্তা ভাবনা যে আসলে বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি এক থেকে বারোতমদের জন্য দিবে কিনা। তো আঠারোতমদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যেটা প্রকাশ হবে এটার শূন্যপদ এখন পর্যন্ত প্রায় এক লাখের উপরে।
ছাড়াই গেছে। তো আঠারোতমদের মধ্যে ভাইভাতে অংশগ্রহণ করছে কেবলমাত্র তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। তো এখানে অনেক প্রার্থী আছে যারা ভাইভাতে অংশগ্রহণ করবে না, কারণ তাদের হয়তো অন্য জব হয়ে গেছে, এমন অনেক ক্যান্ডিডেট পাবেন। আবার তো এনটিআরসি যে সবাইকেই ভাইভাতে টিকাবে এমনটাও নয়, কারণ এমন অনেক প্রার্থী আছে যারা ভাইভা বোর্ডে কথাই বলতে পারে না, তাদেরকে এনটিআরসি কিন্তু ভাইভা থেকে বাদ দিয়ে দিবে। তো সব মিলায়ে এখানে কিছু প্রার্থী বাদ যাবে। তো আমরা যদি ধরে নিই যে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন টোটাল প্রার্থীকেও যদি টিকানো হয়, তারপরেও যে শূন্যপদ রয়েছে এই শূন্যপদ দ্বারা আঠারোতমদের এখানে সবার চাকরি হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি প্রকাশ হয়, তাহলে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র আঠারোতমরাই না, এখানে সতেরোতম এবং ষোলোতমরাও এখানে অংশগ্রহণ করবে, যাদের সার্টিফিকেটের মেয়াদ এখন পর্যন্ত রয়েছে। যেহেতু এনটিআরসি এর যেই আইন বা বিধিমালা রয়েছে যে সার্টিফিকেট পাওয়ার পরে তারা তিনটা গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাবে বয়স পঁয়ত্রিশের মধ্যে থাকা সাপেক্ষে। সেক্ষেত্রে ষোলোতম এবং সতেরোতম এরা দুজনাই কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাচ্ছে। তো যদিও ষোলো এবং সতেরোতম থেকে অনেকেরই চাকরি হয়ে গেছে, তারপরে হয়তো অনেক ক্যান্ডিডেট এখানে বাদ থাকতে পারে। যদিও বা থেকেও থাকে, তাহলে ষোলো, সতেরো, আঠারো যারা রয়েছে সবারই চাকরি হবে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। আর এক থেকে বারোতম যারা রয়েছে তারা যে আন্দোলন করতেছে এনটিআরসি এই আঠারোতমদের নিয়োগ দেওয়ার পরে হয়তো এই এক থেকে বারোতমদের সিদ্ধান্ত নিতে পারে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যারা বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে ভয়ে আছেন তাদের ভয়ের কিছু নেই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটাই আগে প্রকাশিত হবে। বিশেষ গণবিজ্ঞপ্তির এখন কোনো চান্স নেই, কারণ বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য এনটিআরসিএ একটু নড়ে চড়ে বসেছিল, কিন্তু আঠারোতম প্রার্থী যারা রয়েছে তাদের বাধার মুখে পড়ে এনটিআরসিএ এই বিষয় থেকে একটু পিছু হেঁটেছে। এখন হয়তো পরবর্তীতে এনটিআরসি এক থেকে বারোতমদের জন্য কোনো সিদ্ধান্ত নিলে নিতে পারে, তো সে বিষয়ে পরে আপডেট জানাবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে ভয়ের কিছু নেই, যারা বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে ভয়ে আছেন তারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের আঠারোতমদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে প্রকাশিত হবে।